আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে কিন্তু আর এক্স ফাইভ এইটটি একটা eight G B white colour graphics card দিয়ে আজকে একটা ফুললি হোয়াইট বিল্ড নিয়ে এসেছি, যেখানে প্রত্যেকটা কম্পোনেন্ট থাকবে একদমই হোয়াইট, মাদারবোর্ড, র্যাম এবং এটার যে ক্যাসিং, মনিটর সব কিছু থাকবে হোয়াইট, তেমন একটা কম্বিনেশনে। আর এই কম্বিনেশনটা কিন্তু আমরা অনেকেই পছন্দ করি, তবে সেটা যদি হয় গেমিং, গ্রাফিক্স এবং টুকটাক ভিডিও এডিটিং, পাশাপাশি আমরা ফ্রিল্যান্সিং এর জগতে যে কাজগুলো করি, এই সব ধরনের কাজের জন্য বাজেটের মধ্যে মানে পঞ্চাশ হাজার টাকার আশপাশে, তাহলে তো কথাই নেই। আর ঠিক তেমন একটা প্যাকেজ নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে। আর এই প্যাকেজটা সাজিয়েছি আমরা আর এক্স ফাইভ এইটটি একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে, আর সেটা হচ্ছে ম্যাক্সানের আর এক্স ফাইভ এইটটি এই এইট জিবি গ্রাফিক্স কার্ডটা। আর আপনারা অনেকেই জানেন যে মার্কেটে যতগুলো R X five eighty eight G B graphics card রয়েছে তার ভিতরে এটা কিন্তু অন্যতম, কারণ ম্যাক্সান কিন্তু এনভিডিয়া এবং ইন্টেলের অফিসিয়ালি পার্টনার, যার কারণে তাদের প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো অন্য অন্যদের চাইতে, এবং এদের প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ হয়। তো আজকে এই বিলটা আপনাদের জন্য সাজিয়েছি মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায়, এবং এই বাজেট রেঞ্জে আজকের এই পিসি বিলটা অবশ্যই একটা সেরা বিল, কারণ এখানে যে মাদারবোর্ডটা দিয়েছিলাম সেটা কিন্তু চার র্যাম স্লটের। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের বাজেট রেঞ্জের আশপাশে পিসি নেবেন ভাবছেন, আজকের ভিডিওটা আপনার জন্য, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু সম্পর্কে জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, কোনটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন হবে, কি কি কাজ করতে পারবেন, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, এর সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজটাতে কিন্তু একটা R X five eighty graphics card রয়েছে। আপনারা অনেকেই জানেন যে এই R X five eighty eight G B graphics কার্ডটা এমন একটা কার্ড যেটা আমরা একটু গেমাররা আছি, বাজেটের মধ্যে একটু ভালো গেমস খেলতে চাই, তাদের জন্য সবচাইতে বেস্ট অ্যান্ড রিলায়েবল একটা অপশন। আর এই কারণেই পঞ্চাশ হাজার টাকার আশপাশে এই প্যাকেজটা এতটা পপুলার। পাশাপাশি আমরা অন্য অন্য কাজগুলোর কথা যদি বলি, টুকটাক আমরা যারা আছি একটু গ্রাফিক্সের কাজ করতে চাই, অথবা ছোটোখাটো ভিডিওগুলো এডিট করতে চাই, অথবা দেখা গেছে ফ্রিল্যান্সিংয়ের জগতে কাজ, সেগুলো কিন্তু খুব ভালোভাবে অনায়াসেই হবে এই প্যাকেজটা দিয়ে। আর স্পেশালি আপনি মডার্ন যে গেমসগুলো আছে সেগুলোর মধ্যে অনেকগুলো গেমসই এখানে ভালোভাবে খেলতে পারবেন। আর এই গ্রাফিক্স কার্ডটা দিয়েই আজকের এই প্যাকেজটা থাকছে, যেটা হচ্ছে কিন্তু ম্যাক্সানের এই কিউট কার্ডটা। আর আজকের এই বিল্ডে আমরা প্রসেসর হিসেবে নিয়েছি এএমডি Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড প্রসেসরটা। এই প্রসেসরটা মার্কেটে অনেকদিনই ছিল না, আবারও খুব সীমিত সংখ্যকে কিছু প্রসেসর এসেছে এবং এই প্রসেসরগুলো বর্তমানে আমাদের কাছে আছে, এবং এই কারণে আজকে একটা বিল্ড করছি যেটা মার্কেটে এগারো হাজার টাকার মধ্যে প্রসেসরটা পেয়ে যাবেন, এবং সেটা তিন বছরের ওয়ারেন্টি সহ। আর এই প্রসেসরটা কিন্তু জেন ফোর সাপোর্ট করে, আপনারা যারা জেন ফোর ব্যবহার করতে চান তারাও পারবেন। আর এটা তিন বছরের ওয়ারেন্টি সহ এই বাজেটে সেরা একটা অপশন। আর এই প্রসেসরটা দিয়ে আজকের এই বিলটাতে ভালো পারফরমেন্স পাওয়া যায়, এটা কিন্তু অলরেডি টেস্টেড, অনেকেই জানেন। আর আজকের এই বিল্ডে আরও একটা ভালো বিষয় হচ্ছে আমরা এখানে হোয়াইট কালার মাদারবোর্ড ব্যবহার করছি। আসলে হোয়াইট কালার বিল্ড করতে গেলে মার্কেটে খুব বেশি ওয়েল নোন ব্র্যান্ডের তেমন কোনো বি ফোর ফিফটি চিপসেটের মাদারবোর্ড নেই, তবে এই মাদারবোর্ডটা আমি দেখেছি মোটামুটি একটু ভালো মাদারবোর্ড, যেগুলো মার্কেটে হোয়াইট কালার পাওয়া যায় তার ভিতরে ভালো, কারণ এই মাদারবোর্ডটাতে চারটা র্যাম স্লট রয়েছে এবং এটা আপনি ওভারক্লক করতে পারবেন এবং ভিআরএম এর উপর একটা হিটসিঙ্ক রয়েছে, যেটা কিন্তু আপনাকে এখানে প্রসেসরের পরিপূর্ণ আউটপুটটা নিতে সাহায্য করবে, কারণ আপনার এখানে ভিআরএমটা যদি ঠান্ডা থাকে তাহলে বেস্ট আউটপুটটা আসা সম্ভব। আর এটা আপনার বাজেট রেঞ্জের মধ্যেই থাকবে, কারণ এটা আপনি সাত হাজার টাকার নিচেই পাবেন এবং তিন বছরের ওয়ারেন্টি সহ। তো বুঝতেই পারছেন, যার কারণে আমরা আজকের এই বিল্ডে এই মাদারবোর্ডটা ব্যবহার করছি। পারফরমেন্স এবং লুকিং, দিন শেষে প্রাইস এবং হচ্ছে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস সব কিছু মিলিয়ে একটা বেস্ট মাদারবোর্ড, যেটা দিয়ে আজকের এই বিল্ডটা আমরা সাজিয়েছি। এবং এখানে আমরা র্যাম হিসেবে কিন্তু ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড দাহুয়া, এই দাহুয়াকে সিলেক্ট করেছি। দেখতেই পাচ্ছেন ডিডিআর ফোর এর এইট জিবি করে দুটো র্যাম এবং এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, সামনে স্টিকারটি রয়েছে এবং হিটসিং সহ। এবং এই দুটো কিট মার্কেটে আপনারা দুই হাজার টাকা করে চার হাজার টাকার মধ্যে পাবেন এবং যেহেতু এগুলো অফিসিয়াল প্রোডাক্ট আপনি লাইফ টাইম করে ওয়ারেন্টি পাবেন। আর যেহেতু আজকের এই বিলটা হচ্ছে এম ফোর সকেটের একটা প্রসেসর, যার কারণে মাল্টিকোর পারফরমেন্স পাওয়ার জন্য আমাদেরকে ডুয়েল চ্যানেলের র্যাম ব্যবহার করতেই হবে, আর যার কারণে এগুলো ব্যবহার করা। এবং এখানে কিন্তু আরো দুটো স্লট রয়ে গেছে, আপনারা চাইলে ভবিষ্যতে কিন্তু আরো দুটো র্যাম এখানে ব্যবহার করতে পারবেন। তো আজকে এই র্যামগুলো রাখছি যাতে আমরা পরিপূর্ণ আউটপুটটা এখান থেকে নিতে পারি। আর স্টোরেজ হিসেবে আমরা এখানে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি এবং এই এসএসডিটা খুবই ভালো মানের একটা এসএসডি, কারণ জেন থ্রি যতগুলো এসএসডি আছে সেগুলো কিন্তু আপনি দেখবেন যে তিন হাজারের নিচে রিড স্পিড, তবে এটা কিন্তু তিন হাজারের উপরে। এবং এখানে টোটালি চারটা মেমোরি সেল ব্যবহার করা হয়েছে। চারটা মেমোরি সেলের কাজটা হচ্ছে আসলে মূলত আমরা যারা একটু বড় ফাইলগুলো ট্রান্সফার করব তখন কিন্তু দেখা গেছে যেগুলোর মেমোরি সেলগুলো কম থাকে, প্রথম স্পিডটা একটু হাই থাকলেও পরবর্তীতে কিন্তু সেগুলো আস্তে আস্তে লো হয়ে যায়। যখন চারটা মেমোরি সেল থাকবে তখন কিন্তু একই রকম ভাবে আপনি স্পিডটা পাবেন। আমরা যারা বড় ফাইলগুলো ট্রান্সফার করি তাদের জন্য সবচাইতে বেটার হয়। আর এটা ঠিক তেমন একটা এনভিএমই এসএসডি যেটা আমাদের আজকের এই বিল্ডে রয়েছে এবং এটা মার্কেটে চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে তিন বছর। আর পিসি পাওয়ার ব্র্যান্ডটা অলরেডি বাংলাদেশে এস্টাবলিশ, তাদের কিন্তু খুব ভালো একটা সুনাম রয়েছে এবং প্রোডাক্টগুলো খুবই ভালো মানের হয়ে থাকে। আর আজকের এই বিল্ডে কিন্তু স্টার প্রোডাক্ট হচ্ছে ম্যাক্সানের R X five eighty eight G B graphics কার্ডটা, যেটা কিন্তু এখানে রয়েছে এবং কার্ডটা আমরা খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর ম্যাক্সানের কার্ডটা কিন্তু খুবই ভালো এই সব ধরনের যতগুলো কার্ড রয়েছে তার ভিতরে, এবং এই কার্ডটা আমাদের সামনে রয়েছে। কার্ডটা খুবই সুন্দর একটা কিউট কার্ড, দেখতেও খুব গুড লুকিং এবং এই কার্ডটা মার্কেটে তেরো হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং সেটা তিন বছরের ওয়ারেন্টি সহ এবং এটা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং ম্যাক্সান কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি আসে। এখানে যদি একটু খেয়াল করেন দেখতেই পাচ্ছেন হলোগ্রামটা রয়েছে, যেটা কিন্তু সিএস এর অফিসিয়াল স্টিকার, যেটা আপনি অফিসিয়ালি পাবেন। কারণ হচ্ছে মাঝে দিয়ে আসলে এই অফিসিয়াল প্রোডাক্টটা নিয়ে একটু ধোঁয়াশা ছিল, আরেকটা ব্র্যান্ড এরকম কপি করে এনেছিল, তবে আপনি নিশ্চিত হবেন যে এই স্টিকারটা দেখে এটা অফিসিয়াল প্রোডাক্ট এবং ভালো মানের একটা প্রোডাক্ট আপনি বুঝে নিতে পারবেন। আর আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি ইন্টারন্যাশনালি আরো একটা ভালো ব্র্যান্ড, সেটা হচ্ছে আউলা। আর এটা হচ্ছে আউলার এফ ডি জিরো টু মডেলের পাওয়ার সাপ্লাই চারশো পঞ্চাশ ওয়াটের, এবং এটা কিন্তু এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু দুই বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই পাওয়ার সাপ্লাইটা তারা খুবই অ্যাগ্রেসিভ প্রাইস করেছে বাংলাদেশের মার্কেটটা ধরার জন্য। এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। সম্ভবত এই ধরনের পাওয়ার সাপ্লাইগুলোর মধ্যে এটাই সবচাইতে বেস্ট, যেটা এই বাজেট রেঞ্জে আপনি পাবেন। আর আজকের এই বিলটা চালানোর জন্য এটা মোর দেন এনাফ, এর চাইতে খুব বেশি কিছুর প্রয়োজন নেই। আর আজকের বিল্ডে আরো একটা ভালো চমক আছে কিন্তু, সেটা হচ্ছে কেসে। দেখতেই পাচ্ছেন খুবই জোস একটা কেসিং, আর এটা হচ্ছে অভো ব্র্যান্ডের একটা কেসিং। দেখতেই পাচ্ছেন টোটালি পাঁচটা ইনফিনিটি ফ্যান রয়েছে এবং এগুলো কিন্তু এআরজিবি, যেগুলো আপনি চাইলে এখানে থাকা সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আপনি চাইলে সিঙ্ক করতে পারবেন। আর এই যে ফ্যানগুলো খুবই দারুণ লাগে দেখতে। আর আজকের এই ক্যাসিংটা কিন্তু খুব সুন্দর একটা ক্যাসিং, যেটার আমরা যদি এয়ারফ্লো নিয়ে বলি, দেখতেই পাচ্ছেন পুরো নিচের কম্পার্টমেন্টটা পুরোটাই ম্যাশ এবং এটার ব্যাক শেল্ডে ম্যাশ রয়েছে, পেছনে একজস্ট রয়েছে এবং এই ফ্যানগুলো খুবই ভালো ফ্যান, যেগুলো কিন্তু আমরা অনেকেই জানি। আর এই কেসটা এখনো পর্যন্ত মডেলটা আসলে সত্যি কথা বলতে সিলেক্ট হয়নি, মাত্র এসেছে, জাস্ট আমরা এর ভিতরে এই বিল্ডে এটা রেখেছি, কারণ কেসটা আসলেই আমার কাছে দারুণ লেগেছে। আর এই কেসটা মার্কেটে আপনারা চার হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, যেটা আজকের এই বিল্ডে আমরা রেখেছি। আর কিবোর্ড মাউস হিসেবে আমরা এই বিল্ডে ব্যবহার করছি আউলা F three zero six one মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস, এবং এটা কিন্তু ফুললি হোয়াইট কালার, যেটা কিন্তু আসলে এই যে এখানে পেছনে একটা ছবি দেওয়া রয়েছে দেখতেই পাচ্ছেন, হোয়াইট অ্যান্ড গ্রের সংমিশ্রণে দেখতে খুব সুন্দর এই কিবোর্ড মাউসটা। এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে আপনারা এক হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং আমি অনেকদিন যাবত এই কিবোর্ডটা সেল করছি, আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমাররা নিয়ে কিন্তু ভালো চালাচ্ছে। আর আজকের বিল্ডে আমরা মনিটর হিসেবে ব্যবহার করছি কিন্তু অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু A T S twenty two V F W hundred, এবং এই মনিটরটা কিন্তু ভিএ প্যানেলের হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে। এবং বর্তমান সময় মনিটরের প্রাইসগুলো একটু বাড়তি, যার কারণে এই মনিটরের প্রাইসটাও বেড়েছে। এটা বর্তমানে আপনারা সাড়ে সাত হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ। এবং এটার বডি স্ট্রাকচার এবং লুকিংটা খুবই ভালো। প্রায় চারশো পিসের কাছাকাছি আমরা মনিটর সেল করেছি, আলহামদুলিল্লাহ খুব একটা ওয়ারেন্টিতে আসেনি এবং খুবই ভালো মনিটর। তো আজকের এই বিল্ডটা কিন্তু দারুণ একটা বিল্ড হয়েছে, ফুললি একটা হোয়াইট বিল্ড। যারা এ ধরনের হোয়াইট বিল্ড পছন্দ করেন আর আর এক্স ফাইভ এইটটি দিয়ে বিল্ড করতে চান, আশা করি আজকের প্যাকেজটা দেখার পর আপনি অন্য কোনো চিন্তা করতে পারবেন না, কারণ প্যাকেজটা যথার্থ একটা ভালো প্যাকেজ হয়েছে এই R X five eighty eight G B graphics কার্ডটা দিয়ে। আর দিন শেষে এই প্যাকেজের প্রাইসটা হচ্ছে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা। এই বাজেট রেঞ্জে আজকের কম্বিনেশনটাকে অবশ্যই সেরা একটা কম্বিনেশন বলতেই হবে, কারণ অলরেডি সেগুলো আপনারা দেখলেন। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে আপনি নিতে পারবেন আমাদের শোরুমে ভিজিট করে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা সমস্ত প্রোডাক্টগুলো ইনস্টল করে উইন্ডোজ করে একদম রেডি করে আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিব। আপনি কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে সব কিছু ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ, অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।